সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আর একটি পর্বতে। আর এই পর্বে আমরা এসেছি 26 উপযোগী সুন্দর সুন্দর গরু দেখার জন্য। আমরা যে গরুগুলো এখন দেখছি বা যে গরুগুলো সাজানো রয়েছে, এই গরুগুলো হচ্ছে আমাদের পরিচিত একজন ভাই বাবু ভাইয়ের। ভাইয়ের সাথে কথা বলে জানবো তার গরুগুলো সম্পর্কে এবং জানাবো আপনাদের কেমন দামের গরু উনি নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে গরু দেখাবো 10 পিস।
10 পিস দেখাবেন?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার গরুগুলো তাহলে আমাদেরকে একটু দেখান, আমরা দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন
প্রতিদিনের নাকি আজকে কোনো ধামাকা থাকবে নাকি?
ভাই, ইনশাল্লাহ ধামাকা তো আছে, ধামাকা দিচ্ছি, ধামাকা আছে, একবারে চলবে ইনশাল্লাহ।
ধামাকা দিচ্ছেনই প্রতিদিন? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়সে এটা?
ভাই এটা দাঁতে দুটো হয়ে গেছে, নাভি কম্বল মাজা সব দেখান, মাথা
নাভি কম্বল মাজা সব দেখার মতো। দুই দাঁত নাকি?
সব দেখান, দুই দাঁত
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের ভাঙ্গা বডির একটা বিশাল দেহি গরু।
বিশাল।
এটার ওজন কতটুকু আছে এখন?
ভাই এটার ওজন এখন মোটামুটি ধরেন 5.5 মনের কাছাকাছি আছে।
5.5 মনের কাছাকাছি।
জি
তো কেমন দাম হলে দিতে পারবেন এটা?
ভাই দাম চাইলে 50-55 চাবো, চাচ্ছি না, এটা 38,000 টাকা রাখবো ভাই।
চাইলে 50-55, আর বিক্রি দাম 1,38,000।
জি
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। দুইটা গরু একই সাইজের মনে হচ্ছে, একটা লাল আর একটা কালো।
হ্যাঁ একই সাইজের ভাই, খালি কালার ভিন্ন। জি
আচ্ছা আচ্ছা, বিশাল হাইটের গরু দেখেন, শক্তি সম্পন্ন গরু। কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই, একদম দেখার মতো ভাই।
এটাও শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দেখার মতো শাহিওয়াল গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের একটা চমৎকার গরু দর্শক আমরা দেখছি, লক্ষ্য করুন, সুন্দর গঠনের গরু। এটা কেমন ওজন আসতে পারে ভাই?
ভাই এটাও সেম সেম ওজন আসবে, 5.5 মনের আশপাশে।
সেম সেম 5.5 মনের আশেপাশে। একটু ঘোরান তো দেখি দুই পাশটা। এটার ভাই কেমন দাম হলে দিতে পারবেন আপনি?
ভাই দাম এটাও চাচ্ছি না, এটাও 38 রাখবো।
1,38,000।
জি
আচ্ছা, চাইলে অনেক চাওয়া যায়, 1,38,000 দাম। আপনারা চাইলেই কথা বলে নিতে পারবেন। পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের 3 নাম্বার যেটা, খুবই চমৎকার গঠন কালারের গরু, যাতে কি এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই। জি এটাও দাঁতে দুইটা ভাই, দুইটা।
এটার বয়স কেমন হয়েছে? দুই দাঁত। এই যে দেখেন নাভি কম্বল দেখেন, দুই দাঁতের গরু। ভাই এই গরুটার কেমন কি দাম হলে দেওয়া যায়?
ভাই এটার দাম রাখবো 1,26,000 টাকা।
1,26,000। সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে। আজকে গির আছে ভাই এক পিস।
গির আছে?
জি এই যে এখন যেটা দেখাবো 4 নাম্বার গির।
কোনটা গির ভাই? 4 নাম্বার গরু। দর্শক 4 নাম্বারে কিন্তু একটা লম্বা বডির বিশাল দেহি গির। এই গিরটার বয়স টয়স কেমন কি আছে?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে, কিন্তু গায়ে মাংস কম, লম্বা চড়া বিশাল দেখেন, আর চামড়া পাতলা কত দেখেন না, একদম তোলার মতো হাড্ডি সার এটা।
লম্বা চওড়া বেশি। এটা হাড্ডি সার গরু নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই গরুটার কেমন কি দাম রাখছেন তাহলে?
ভাই এটার দাম রাখছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের 5 নাম্বার গরুতে। দর্শক দেখুন চমৎকার গঠনের একটা গরু। কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, একদম দেখার মতো শাহিওয়াল, একদম ডাবল নাভি, পাটা সব দেখান
শাহিওয়াল। এইটা কি, এটা ডাবল নাভি নাকি ভাই? পাটা দেখার মতো ডাবল নাভি কম্বল যুক্ত শাহিওয়াল ব্রিডের একটা গরু। 5 নাম্বার কালেকশন। দাঁতা না আদাত গরু?
ভাই। এটার দাঁত পড়ে না এখনো, তবে পড়ে যাবে না
দাঁত পড়ে নাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন টোজন আছে এটার?
ভাই। এটার ওজনও 5 মণ প্লাস আছে, 5.5 মণের আশেপাশে।
5 মণ প্লাস, 5.5 মণের কাছাকাছি।
একদম 15 কেজি মাংস আছে ভাই, 5 মণ 15 কেজি।
5 মণ 15 কেজি আছে। আজকের কালেকশনের এই 5 নাম্বার গরুটার দাম চাইলে কেমন বলেন?
ভাই এটা চাইলে 80-85 হিসাবে 1 লাখ হাটে বাজারে, এখানে চাওয়া যাবে না ভাই।
বিক্রি কত?
এখানে বিক্রি 1,37,000 টাকা রাখবে।
1,37,000। সুযোগ আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
পাশেরটাতে চলে যাচ্ছি আজকের কালেকশনের 6 নাম্বার গরুতে। দর্শক মন্ডলী দেখেন, একদমই দেখার মতো নাভি কম্বল যুক্ত গরু। কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু, একদম টুকটুকে লাল কালার।
জি
এই গরুটার বয়স হয়েছে ভাই?
ভাই, এটা দাঁত হয় নাই, তবে হয়ে যাবে অল্প দিনে।
দাঁত হয় নাই তবে হয়ে যাবে। মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
হ্যাঁ ভাই, এটা 4 মণ আছে।
4 মণ মতো ওজন আছে।
জি
কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই, এটা দাম রাখবে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে
ইনশাআল্লাহ সুযোগ সুবিধা আছে। চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী গরু 7 নাম্বার গরুতে। দর্শক প্রতিটা গরুই কিন্তু দেখার মতো ডাবল নাভি কম্বল যুক্ত।
ভাই। প্রত্যেকটা গরু দেখার মতন এবং শক্তিশালী গরু ভাই।
কি জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি
2 দাঁত। কেমন কি ওজন আসবে এটার?
ভাই। এটার ওজন আসবে মোটামুটি 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এটার দাম কেমন হবে?
ভাই এটা 1,22,000 টাকা রাখবে।
1,22,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের 8 নাম্বার গরুতে। দর্শক মন্ডলী, লাল এবং কালো, কাজলা লাল কালারের গরু।
কাজলা লাল ভাই,
কি জাতের এটা?
একদম খয়েরি ভাই, রেড খয়েরি, কালো খয়েরি বলা হয় এটা, রেড খয়েরি, কালো খয়েরি
আচ্ছা, কালো খয়েরি। কি জাতের এটা?
ভাই। এটা দেশি শাহিওয়ালের মিক্সড আছে ভাই।
দেশি এবং শাহিওয়ালের মিক্সড। বয়স হয়েছে না হয় নাই?
হ্যাঁ ইনশাল্লাহ বয়স হয়ে গেছে, 2 দাঁত
ইনশাআল্লাহ বয়স হয়ে গেছে। কেমন কি ওজন আসবে এটা?
ভাই। এটা ওজন মোটামুটি ধরেন 4.5 মণ প্লাস আছে
4.5 মণ প্লাস। এটার দাম কেমন হবে?
ভাই। এটার দাম রাখবো হলো 1,27,000 টাকা।
1,27,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের 9 নাম্বার গরুতে। দর্শক মন্ডলী দেখেন 9 নাম্বার কালেকশন। যাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স মোটামুটি 28-30 মাস হয়েছে, কিন্তু দাঁত হয় না এখনো।
কেমন বয়স হয়েছে? 28-30 মাস, দাঁতে এখনো হয় নাই।
জি না,
মোটামুটি কতদিন লাগতে পারে এটা দাঁত হইতে?
এটা তো মোটামুটি ধরেন যে কোনো সময় দাঁত হয়ে যাবে, যেহেতু মনে করেন একটা গরু 25-26 মাসের দাঁত হয়ে যায়।
তাহলে এটা বয়স হয়ে গেছে।
এটা বয়স হয়ে গেছে কিন্তু দাঁত হয় না এখনো
এটার দাম কত হলে দিতে পারবেন ভাই?
ভাই। এটা 1,17,000 টাকা রাখবে।
1,17,000। সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে
একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি আজকের কালেকশনের 10 নম্বর গরুটা। কি জাতের এটা?
ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা দাঁড়াইতে দেন ওকে। শাহিওয়াল জাতের গরুটা কি বয়সও হয়ে গেছে না হয় নাই?
হ্যাঁ দাঁত হয়ে গেছে এটা।
দাঁতে হয়ে গেছে। এখন তাহলে প্রায় বেশ সবগুলো গরুই দাতা।
ভাই এখন সামনে যেহেতু কোরবানি আগে আসছে, এই মনে করলেন যে এই উপলক্ষেই সব দাতায় কালেকশন বেশি হচ্ছে।
এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হলে আপনি দিতে পারবেন?
ভাই এটার দাম 1,22,000 টাকা হলে রাখতে পারবো।
1,22,000।
হ্যাঁ, দাম চাইলে মনে করলাম যে 35-38 চাবো, এটা চাওয়া যাবে।
এইখানে 22 হলে দিয়ে দিবেন।
জি
মোট গরু দেখেছেন আপনি 10টা, 10টা 10টা 10 রকম দাম ছিল।
10টা। জি 10টা। হ্যাঁ 10টা 10টা দাম।
এভারেজে আজকে ধামাকা দিয়ে দেন, কত কি হলে দিতে পারবেন?
ভাই এভারেজে ধামাকা তো চাচ্ছি তো বেশি, কিন্তু চাইলে তো আর হবে না, জিনিস আসলে দিতে হবে।
জি
এভারেজে আজকে 1,16,000 টাকা হবে।
1,16,000। তারপরও যারা নিতে আগ্রহী আছেন আপনি আসেন, কথা বলবে।
হ্যাঁ ইনশাল্লাহ যারা নিতে আগ্রহ আছে জিনিস দেখে নেবে, জিনিস দেখে টাকা দিবে।
তো দর্শক মন্ডলী, আমরা বাবু ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। এই চমৎকার চমৎকার গরুগুলা মাত্র 1,16,000 টাকা প্যাকেজে পেয়ে যাবেন,
ভাই এটা যদি আপনি আলাদা কাইটা কিনতে যান, বুঝছেন, এটা কাইটা কিনতে গেলে 40-এর উপরে কিনতে হবে।
কেটে যদি একটা নিতে চাই।
হ্যাঁ 40-এর উপরে কিনতে হবে। দ্বিতীয়টা কিনতে গেলে 40-এর উপরে, তৃতীয়টা কিনতে গেলে মনে করলেন যে 28-30, আবার 5 নাম্বারটা আছে ওটা 1.5 লাখের নিচে হবে না কাইটা কিনতে গেলে।
আচ্ছা, তাহলে একটা একটা করে গরু নিতে গেলে একটু দাম বেশি পড়ে যাবে।
হ্যাঁ এখানে যেহেতু মনে করলেন লটে সেইভাবে দিতে হবে,
একদম মাত্র 1,16,000 টাকা প্যাকেজে আপনি একদম বিগ বিগ সাইজের গরু পেয়ে যাচ্ছেন বাবু অ্যাগ্রো ফার্ম থেকে।
একদম বিগ সাইজের গরু।
সকলকে আমন্ত্রণ থাকবে, দাওয়াত রইল বাবু অ্যাগ্রো ফার্মে। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।